বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমাদের ধর্মপাশা হসপিটালে, হাসপাতালে। দেখতে পাচ্ছেন এক্সরে রুম। আমিও জানতাম না, আজকে ভালোভাবে জানলাম যে এক্সরে চালু হয়েছে। এই যে এক্সরে রুম লেখা, এটা হলো এক্সরে রুম। এক্সরে ভাইয়া, একটু কথা বলবো আপনাদের সাথে, হ্যাঁ? একটু মানে মানুষকে জানানোর জন্য যে এক্সরে চালু হয়েছে।
বাড়ি চলে যাবো এখন।
হ্যাঁ, হ্যাঁ, মানে বেশি না, 5 সেকেন্ড, 5 সেকেন্ড কথা বললেই হবে। হ্যাঁ, না, সবাইকে জানান দিই, আসলে বিষয়টা জানান দরকার সর্বসাধারণ মানুষের জন্য যে এক্সরে চালু হয়েছে, জানে না অনেকেই। ভাইয়া, এক্সরে কোনো দায়িত্বে আছেন আপনি?
না, না।
আচ্ছা, আচ্ছা, তো মানে অন্য কি দায়িত্বে আছেন? ল্যাবে। ল্যাবে এনে আপনি কি কি পরীক্ষা?
এই যে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা।
আচ্ছা, আর?
এগুলোই হয়।
আপনার নাম?
আমার নাম মুস্তাফিজুর রহমান রাজন।
মুস্তাফিজুর রহমান রাজন, মুস্তাফিজুর রহমান মানিক হয়ে গেলে তো পরিচয় হয়ে গেলেন। মুস্তাফিজুর রহমান বাবু হলো ডিরেক্টরই। তো মুস্তাফিজুর রহমান বাবু ভাই আছেন রক্ত পরীক্ষায়, প্রস্রাব পরীক্ষা, অন্যান্য পরীক্ষাগুলোর দায়িত্ব আছে মুস্তাফিজ ভাই। আর ভাইয়া কি পরীক্ষায় আছো?
আমি এক্সরে ডিপার্টমেন্ট।
এটা একটু আলতো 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 একটু সাক্ষাৎকার নিই, ভালো হইব। হ্যাঁ ভাইয়া, কি পরীক্ষা, কি দায়িত্বে আছো?
X-ray department.
X-ray ডিপার্টমেন্টে। নাম?
রাসেল মিয়া।
রাসেল ভাই, আমার রাসেল ভাই এক্সরে ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। তো এর ভিডিওটা করার উদ্দেশ্য হলো সবাইকে জানান দেওয়া, সর্বসাধারণ মানুষ আসবেন, এক্সরে যেহেতু চালু হয়েছে, এই সপ্তাহ থেকে চালু হয়েছে না ভাইয়া?
হ্যাঁ।
কয় তারিখ থেকে চালু হয়েছে?
পুরোপুরি শুরু হবে আর কি, ঈদের ছুটি পরে।
এটা পুরোপুরি, পুরোপুরি।
হ্যাঁ, ঈদের পর থেকে।
আমার এক্সরেটা, হাতের এক্সরেটা হচ্ছে না ভাইয়া, আমি একটু আগে এলো ভাইলে। আচ্ছা, আচ্ছা, করবো ইনশাল্লাহ। তো রাসেল ভাই, শুভকামনা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
মোস্তফা, ঈদ মোবারক। আমি হীরা শাহ সালমান শাহর ভক্ত।
ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, দোয়া চাই। তো বন্ধুরা সকলে, এই যে দেখালাম, এই যে এক্সরে রুম, আপনারা খুঁজা বার করবেন, ইমার্জেন্সি পিছনে এক্সরে রুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।